ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ওর মালাটা কোথায়? বসো বসো সুমন, বস সুমন, বস সুমন, বস।
রাই এদিকে একবার।
সব দিচ্ছি, রাই বসো, রাই বসো, সুমন বস, সুমন বস।
এবার সিঁদুরদান।
সর্বনাশ হয়ে গেছে, নীলু ঘুমের ওষুধ।
খাবার রাখা প্লিজ, খেয়ে যাবেন। হ্যাঁ।
হ্যাঁ,
অরিজিনাল বিয়ের থেকে কিছু কম না, বরং ওরকমই, মানে আত্মীয় স্বজন, সাজ গোজ, সেই রকম ঝামেলা, সকাল থেকে না খাওয়াটাও অ্যাড হয়ে যেতে পারে, যেরকম অরিজিনাল বিয়েতে হয় সবকিছুই সেম সেমই, শুধু আমাদের আগুনটা গ্রাফিক্সে হয়, এটাই যা। তো এইটুকু বলতে পারি যে আমরা বিয়ের মানে পিঁড়িতে বসেছে মানে নিশ্চয়ই ভালো কিছুই হবে। আর এর মধ্যে দেখা গেছে যে কি বলে নীলু বিষ খেয়েছে এবং জানি না এরপরে কি হবে। তো আলটিমেটলি যেরকম হয় আর কি, বিয়েতে একটা বাধা না একটা না একটা বাধা তো আসেই। তো সেরকম
না না, বিয়ে হতেও পারে, কেন কেন নেগেটিভ বলছো না, পজিটিভ বলো।
আরে আমি কখন বললাম হবে না বিয়েটা, আমি বললাম বাধা এসেছে, এরপরে কি হবে সেটা দেখার।
হ্যাঁ,
এরপরে যেটা হবে সেটা মিষ্টি হবে।
আপনারা যেটা চাইবেন সেটাই হবে। আপনারা চাইছিলেন যে রায়নির বিয়েটা হোক, রায়নির বিয়েটা হোক, তো বিয়ে অবধি এসে পৌঁছেছে। এবার বাকি আপনারাই বলবেন কমেন্টসের মাধ্যমে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবকটা চ্যানেলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, সেখানে কমেন্ট করে জানাবেন আগামী দিনে আপনারা কি দেখতে চাইছেন, বিয়ে, ডিভোর্স,
হ্যাঁ
আমরা আসলে কি যেন বলে মৎস্যমুখী পুরোহিতকে ডেকে ফেলেছি ভুল করে আর কি, বিয়ে পুরোহিতকে পাইনি, শ্রাদ্ধে পুরোহিত এসেছিল আর কি উনি।
শেষে দর্শকদের কি বলবে বলো, বেচারা বাড়ি যাও।
দর্শকদের বলবো যা হচ্ছে খুবই, যা হতে চলেছে অনেক বড় একটা চমক। মানে চমক বলতে এখানে দেখতেই পাচ্ছেন নীলু বিষ খেয়েছে, কিন্তু আলটিমেট কি হচ্ছে সেটা তো আমরা জানি না, তবে এটুকু বলতে পারি যে যা হবে ভালোই হবে কিছু একটা, এবং দর্শকের যেরকম চাইছে সেরকমই হবে।
একদমই
দর্শকের চাওয়াতেই কিন্তু আমরা আজকে অনিরায়ের বিয়েটা হচ্ছে।
একদমই তাই। আপনারা এতবার করে বলছেন সব জায়গায় যে অনি রায়ের বিয়ে দেখতে চাই, অনি রায়ের বিয়ে দেখতে চাই, তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন।
একদমই তাই, সেটাতে কিছুটা সত্যি। এবং ফাইনালি আপনাদের যেরকম অনিরায়ের রোমান্টিক সিন দেখতে যাই, বিয়ে দেখতে যাই, সবকিছুই আপনাদের মনের মতো হতে চলেছে, এবং এটাও বলে রাখলাম। তাই চমক আসছে, এবার জানি না ভবিষ্যতে কি হবে, দেখা যাক এরপরে কিভাবে মানে বিয়েটা হয় কিভাবে সেটা দেখা।
আপনারা দেখতে থাকুন, আরো এরকম অনেক চমক আসবে, শুধু আপনারা দেখতে থাকুন,
একদম সোম থেকে শুক্র রাত 10টায় Mithijhora, Zee Bangla য়।
শুধুমাত্র Zee Bangla য়।
সত্যি সত্যি বাজাতে হবে না তো, শুধু গাল ফোলালেই হবে তো?
আমরা ভীষণই এক্সাইটেড, মানে এঙ্গেজমেন্টে যেই ঝামেলাটা হয়েছিল তারপর তো মনে হয়েছিল বিয়েটি আর হবে বলে মনে হচ্ছিল না।
প্রচন্ড এক্সাইটেড।
তারপর আমি কিউপিড ওদের মাঝে এসে তো সবসময় সামলেই নেবো বিষয়টা।
সব প্ল্যানিং প্লটিং করে এখন পুরো বিয়েটা হচ্ছে।
তুমিও আমাকে কত হেল্প করেছো বলো।
আমিও হেল্প করেছি, হ্যাঁ হ্যাঁ, বাট এ হচ্ছে মাস্টার মাইন্ড, এ আর এর দাদা।
হ্যাঁ হ্যাঁ, নিজের লাইফে তো প্রেম নেই, মানে আমারটা তো হচ্ছে না, শুধু ঝগড়া হচ্ছে, তাই জন্য বাকিদেরটা একটু ঠিক করার চেষ্টা করছি ওই আর কি। আর তারপর বৌমনি, তো আজকে তো বাড়ির বিষয়টা তো তুমি সামলাবে, মাকে তুমি সামলাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আজকে তো মানে বিশাল গুরুদায়িত্ব আমাদের ওপর।
আচ্ছা, প্রমোতে তো আমরা একটা টুইস্ট দেখছি, ওই টুইস্টটা নিয়ে তুমি কিছু বলতে চাও না?
হ্যাঁ, টুইস্টটা নিয়ে এখন বলবো, প্রমোতে প্রমোতে তো দেখবই।
হ্যাঁ, প্রমোতে দেখবো আমরা। হ্যাঁ, মানে বিশাল একটা জিনিস ঘটতে চলেছে, সেটার পর আমরা জানতে চাই কি বিয়েটা হবে কি হবে না, মানে সেটা আমরাও জানতে চাই হবে কি হবে না।
হুম হুম হুম, সেটা আমরাও জানতে চাই এক্স্যাক্টলি, এটা সবার প্রশ্ন।
তো তাই জন্য ওটা নিয়ে আমরা খুবই এক্সাইটেড কি বিয়েটা হবে কি হবে না, মানে আমরা এত প্ল্যানিং করেছি, আমাদেরটা মানে পুরো প্ল্যানিংটার উপর কি জল ঢেলে যাবে।
আর এইটা কিন্তু আমাদের মানে আবার করে একই জিনিস যেন আবার করে ঘটছে কিন্তু, তাই না সিচুয়েশনটা?
হুম হুম সিচুয়েশনটা মানে হিস্ট্রি রিপিটস ইটসেলফ বলে না, ওরকমই বিষয়টা হচ্ছে।
হ্যাঁ, একদম একদম ওরকমই বিষয়টা হচ্ছে।
তো আমরা তো পুরো ঘরটা দেখে রাখছি, মানে অফ স্ক্রিন অন স্ক্রিন সবটাই, মানে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে দেখছি কি কি রেডি হলো, কেমন সাজানো হয়েছে, ওটাই দেখতে বেরিয়েছিলাম। তার মধ্যে
আর আমরাই কিন্তু সবার আগে রেডি হয়ে গেছি,
মানে আমরা অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোতেই এক্সাইটেড।
দুটোতেই আমরা এরকম। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, খাওয়া দাওয়া সে তো
খাওয়া দাওয়া কি থাকছে
খাওয়া দাওয়া সেটা আমাদের বড়লোক জামাইবাবু আসছে, তার কাছে জিজ্ঞেস করতে হবে।
তার কাছে জিজ্ঞেস করতে হবে। তবে বিয়েতে আমাদেরই খাওয়ানোর কথা, সবকিছু দাদার উপর ছেড়ে দিস না কি?
অনিদা, অনিদা দেখে নেবে, আমি ডার্লিং সিস তো সব অনিদা দেখবে, তাই জন্য।
সব অনিন্দা দেখে দেখে অবস্থা দেখেছো তো, বুঝে নাও।
দর্শকদেরকে বলবো কি এই প্রোমোটা একটা খুব চমকোলা প্রোমো হচ্ছে, মানে খুবই এক্সাইটিং একটা প্রোমো হচ্ছে, যেটার জন্য আমরা ভীষণ এক্সাইটেড। তো তোমরা নিশ্চয়ই এক্সাইটেড থাকবে, I hope. তাই জন্য আমাদের সিরিয়ালটা কিন্তু দেখতে হবে, মানে রাইয়ের বিয়ে হচ্ছে কিনা আমার ডার্লিং অনিদার সাথে, আর আমার প্ল্যানটা কাজ করছে, আমাদের প্ল্যানটা কাজ করছে কিনা সেটা তো কিন্তু জানতেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তার জন্য দেখতে হবে Mithijhora.
একদম Mithijhora. সেইভাবে তো এখনো আমরা কিছু মেনু জানি না, আপাতত আমরা মুড়ি খেয়ে স্টার্টার হিসেবে মুড়িটা খেয়ে শুরু করেছি।
শালি আর আমার বোন দুজনকেই আমি, আমার বোন এই যে আমার পেছনে বসে আছে, হ্যাঁ,
আমাদের স্টার্টারে মুড়ি ছিল,
এবার
তো ওরা দুজনেই
শুকনো মুড়ি।
আমাদের স্টার্টারে তো মুড়ি, শুকনো মুড়ি না, শুকনো না, সাথে আমরা একটু এই চপ ফপ দিয়ে মেখে আমরা খেয়েছি স্টার্টারে
মেনলি ঘটকালিটা করেছে, বৌদিও আছে। তো ওরাই মেনলি ঘটকালিটা
চপ মুড়ি।
চপ মুড়ি।
করেছে, কারণ আমাদের মধ্যে বিচ্ছেদটা অলমোস্ট হয়ে যাচ্ছিল।
এবার আমাদের মেন কোর্সে কি আছে সেটা এখন আমরা জানি না, কি কিছু থাকবে তো নিশ্চয়ই।
তো শালি আর আমার বোন দুজনে মিলেই আমাদেরকে এক করেছে।